ডার্ক সার্কেল এতটা বেড়ে গিয়েছে যে কারেক্টরও ঠিকমতো কাজ করছে না। আমার ডার্ক সার্কেল আসলে বাংলাদেশে আসার আগ পর্যন্ত যতটুকু ছিল সেটার জন্য আসলে এই কারেক্টরটাই যথেষ্ট ছিল। গার্লের এই পিচ কারেক্টর যেটা, এটা দিয়ে আমি মোটামুটি ভালো কাভার করে ফেলতাম। কিন্তু এখন যেটা হয়েছে, আমার ডার্ক সার্কেল এই ঘুমের উল্টাপাল্টার কারণে এতটা বেড়ে গিয়েছে যে কিছুটা কভার করলেও আগের মতো আসলে এত চমৎকারভাবে পুরোটা কভার করতে পারছে না। এখন সেক্ষেত্রে আমি যেটা করি, আমার যে কারেক্টার আছে সেটা একটু নিয়ে নিচ্ছি। আমার কাছে এই অরেঞ্জ কালারের ব্লাশটা আছে, লিকুইড ব্লাশ। আপনারা লিকুইড ব্লাশের জায়গায় লিকুইড লিপস্টিক ব্যবহার করতে পারেন। সেটা আমি একটুখানি আসলে মিক্স করে নিচ্ছি, আমার এই একটু মিক্স করে নিচ্ছি। যদি মনে হয় তার আমার মনে হয় প্রথম অ্যাপ্লিকেশনে আপনারা বুঝে গেছেন যে পার্থক্য কতটা বেশি। এখন আমি এটাই জাস্ট আঙুল দিয়ে একটু মাসাজ করে এটাকে ব্লেন্ড করে নিব। মনে হয় প্রথম অ্যাপ্লিকেশনে আপনারা বুঝে গেছেন যে পার্থক্য কতটা বেশি। এবং একটু পরে কিছুক্ষণ অপেক্ষা করে আমি আমার কনসিলার অ্যাপ্লাই করে নিব। এবং এই হলো কনসিল করার পরে অবস্থা।